আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন যাবতই আমি আসলে প্রতিনিয়তই আসলে পুকুরের মাছের ওয়েট দেখি প্রত্যেক মাসে মাসেই। তো অনেকদিন যাবতই মাছের ওয়েট দেওয়া দেখা হচ্ছে না, তো চিন্তা করলাম আজকে নতুন করে আবার মাছের ওয়েট দেখবো, সেই জন্যই পুকুরে জাল ফেলা।
আপনি যদি মনে করেন যে আপনি শুধুমাত্র আপনি পুকুরে মাছ চাষ করবেন বা মাছ ফেলবেন আর মাছে খাওয়ন দিবেন আর দিন শেষে আপনি ছয় মাস সাত মাস পরে বিক্রি করে ফেলবেন, আসলে সেটা আসলে কোনোভাবেই সম্ভব না। আপনি যখন একজন মাছ চাষি হবেন, আপনাকে অনেকগুলা নিয়মকানুন মেনে চলতে হবে। যেমন আপনার প্রত্যেক মাসে বা মাসে মাসে আপনার মাছের ইমপ্রুভ হচ্ছে কিনা, বা আপনি যে খাবারটা খাওয়াচ্ছেন ওই খাবারে মাছের স্বাস্থ্য আসতেছে কিনা, সেগুলো আসলে সবগুলোতেই আসলে আপনার খোঁজ খবর রাখতে হবে। না হলে আপনি আসলে যদি আপনি মনে করেন যে এই খাবারে আপনার মাছের যেই পরিমাণে আসলে গ্রোথ আসার কথা ছিল ওই গ্রোথটা আসতেছে না, তাহলে আপনি খাবারটা চেঞ্জ করে অন্য একটা মানে খাবার দিতে পারবেন, যদি আপনি মাছের দিকে সর্বদাই নজর রাখেন, মাছের ওয়েটটা আপনি দেখেন সবসময়। তো সেই সুবাদে আসলে আমিও সবসময় চাই যে অভিজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিয়েছিলাম যে তারাও বলছে যে মাছের ওয়েটটা আসলে মাসে মাসে দেখার জন্য। তো আলহামদুলিল্লাহ মোটামুটি যে পাঙ্কাশগুলো আমি আসলে ছাড়ছিলাম আসলে এগুলো বিশটাতে কেজি ছিল, এরকম একটা পাঙ্কাশ ছাড়ছিলাম। এখন হয়তো বা একটাতে এক কেজি তিনশো চারশো গ্রামের মতো হয়েছে। আশা করি মাসখানেকের ভিতরে আমি বিক্রি করে দিতে পারবো। আরও কিছু ধুইরা মাছ ছাড়ছিলাম এগারো হাজার কেজি, এখন হয়তো বা চল্লিশ টাকা কেজি।
একশো গ্রাম আছে না, একশো গ্রাম।
কিছু রুই মাছ ছাড়ছিলাম যেগুলো চারটা পাঁচটাতে কেজি, এখন একটা হাফ কেজির মতো। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইমপ্রুভ হয়েছে। সবাই দোয়া করবেন আমার এই ব্যবসাতে আল্লাহ যেন বারাকা দান করে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।